এটা কি আমাদের পৃথিবী নয়? এটা আমাদের পৃথিবী। কিন্তু আমাদের আলেম ভাইরা বলতেছে না, এটা পৃথিবী না, পৃথিবী শুধুমাত্র এই যে সবুজ যে অংশ দেখা যাচ্ছে না, শুধু ওইটুকুর নাম পৃথিবী। কি বুঝলেন? কথা কিন্তু ঠিক, এটা পৃথিবীর অংশ। মানে আমরা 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 সবাই যখন বলতেছি যে এইটা, অর্থাৎ পৃথিবীতে 800 কোটি মানুষ আমরা আছি, এরা হচ্ছে আমরা সবাই একই পৃথিবীর বাসিন্দা। কিন্তু হুজুর বলতেছে না, এটা বলে হবে না, শুধুমাত্র এই যে শুধুমাত্র এইটুকু হচ্ছে পৃথিবী। এটা বোকাদের কথা, এটা বোকাদের কথা, বোকারা এভাবে কথা বলে, ঠিক আছে? তো আলেমরা বলতেছে যে আল্লাহর ভাষা আরবি, ভালো করে শুনেন, আল্লাহর ভাষা আরবি, আর ফেরেশতাদের ভাষা আরবি, আর কোরআনের ভাষা আরবি, জান্নাতের ভাষা আরবি, কবরের ভাষা আরবি। তো এটা আমরা কীভাবে মেলাবো? আপনি জানেন না যে কবরে মরার পরে যখন ফেরেশতারা আসবে তখন আরবিতে প্রশ্ন করবে, মান রব্বুকা, মান দিনুকা, আমার নাবিউকা। হ্যাঁ, তা ঠিক। তাহলে আরবির ভাষা শুধু আল্লাহর। তাহলে এখানে কিন্তু আল্লাহকে অপমানিত করা হচ্ছে। এই আল্লাহকে অপমান করতেছে কারা? এই আলেমরাই, আমরা না। বুঝা গেছে? কারণ তারা বলে যে আল্লাহ লেখাপড়া খুব কম জানেন, শুধু আরবি জানেন। তাহলে পৃথিবীতে যে আরও 6995টা ভাষা আছে, এগুলো কোত্থেকে আসছে? হুজুর বলে আমরা জানি না, এগুলো হয়তো শয়তানের ভাষা হবে। নাউজবিল্লাহ মিন জালিক। কেমন কথা, তাই না? এই সমস্ত ভাষাই সৃষ্টিকর্তার সৃষ্টি। কারণ সৃষ্টিকর্তা এই যে আমাদেরকে ভোকাল কর্ড, that's mean বাক্য তৈরির বা শব্দ তৈরির যন্ত্র দিয়েছেন, এই যন্ত্র দিয়েই আমরা বহু রকমের ভাষা তৈরি করি। শুধু 6995 কেন, আরও শত শত ভাষা পড়ে আছে। এটা যদি আমরা বড় করে ধরি তাহলে ভাষার সংখ্যা হবে 12,900। শুধুমাত্র বাংলাদেশেই দেখেন, বাংলাদেশে আপনার নোয়াখাইলা, সিলেটিয়া, বরিশাইলা, যশোরিয়া, রাজশাহীর লোকজন, রংপুরের লোকজন, এদের কিন্তু ভাষা বোঝা যায়। হ্যাঁ, কথা বলে ভাই তোমার বাড়ি কি রংপুর নাকি? হ হ হ হ। কীভাবে বুঝলেন? হ্যাঁ, কীভাবে বুঝলাম বোঝেন না, আপনার কথার সাইজ টের পেয়ে গেছি। ও আচ্ছা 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 আচ্ছা, আপনার বাড়ি ময়মনসিংহ না? হ্যাঁ ময়মনসিংহ। কোথায়? গফরগাঁও। ক্লিয়ার? কীভাবে বোঝা যায়? আঞ্চলিক একটা টান, একটা ভাষার একটা ইসের থেকে একই ভোকাল কর্ড বাক্য তৈরি যন্ত্র থেকে আমরা বিনোদন তৈরি করে থাকি। ও আজকের ভিডিওটা করার জন্য যেন ওই করা, তো বলছিলাম যে আমাদের মুসলমান ভাইদের যে আলেমরা, তারা মনে করে যে এই যে এইটুক, এই যে এইটুক শুধু পৃথিবী, এই যে এইটুক, আর এগুলো বাকিটা হচ্ছে কি কি ওই জানি না ওগুলো কি <laughs> বুঝছেন? কারণ কি জানেন, সমস্যা আছে। সমস্যা হচ্ছে যে মাদ্রাসাগুলোতে একটা মাত্র ভাষা শেখানো হয়, আরবি। Biology, physics, chemistry, higher math, তারপরে জিওগ্রাফি, আর অন্য অন্য যেগুলো আছে এগুলো তো বোঝানো হয় না। এজন্য তারা ভূ মানচিত্র, তারপরে প্রত্নতত্ত্ব বা অন্য অন্য যে বিষয়গুলো আছে ভূপ্রকৃতি সম্বন্ধে তাদের কোনো ধারণাই নাই। তারা শুধু পড়ে আর ঘুমায় আর খায়, পড়ে ঘুমায় আর খায়, চাউলের দাম জানে না। দেখবেন যে মাদ্রাসাগুলোতে যে খাবারগুলো আসে এগুলো মূলত আপনার ওই যে বিভিন্ন লোকের দান ধ্যান, ওরা খেতেও যায় না, মানে ক্ষেত মানে খামারে যায় না, চাউলও ফলায় না, এবং বাজারে চাউলের দাম কত তাও জানে না। ওই যে মুষ্টি চাল উঠায় বা হুজুর একজন সে বাজারঘাট করে রান্না করে খাওয়ায়, এই পর্যন্ত শেষ। এজন্য ওরা একটা অন্ধ কুয়ার ভিতরে থাকলে যেমন অবস্থা হয় অনেকটা সেরকমই হয়। এবার আজকের যে ভিডিওটা আমি করতেছি তার মূল যে কারণ, কেন আমি বললাম যে এই যে এইটুক শুধু পৃথিবী, এই যে সবুজ, ওই যে আমাদের পৃথিবীটা, ওই যে ওই যে ওই এই যেমন নখের মাথায় এইটা পৃথিবী। এর মধ্যে কেমন হয়, যারা বোকা লোক তারা শুধু এভাবে কথা বলে আর কি। যাক, অথবা মনে করেন যে এই যে সাদা, এইটা আমার পৃথিবী, তাই না? এরকম না, অনেকটা এরকমই। কারণ আমাদের মুসলমান ভাইরা মনে করে যে এই যে ফিলিস্তিন আর ইরান, সিরিয়া, মিশর, দামেস্ক, এইটুক নিয়েই শুধুমাত্র পৃথিবী। কারণ কি জানেন, এই মিশর, ইরান, ইরাক, সিরিয়া, দামেস্ক, শুধু এই সমস্ত জায়গায় কোরআনে বর্ণিত যে 25 জন নবী তারা আছে। আমি 25 জন নবীদের একটা তালিকা তৈরি করছি, এই দেখেন, স্ক্রিনশট দিয়ে পড়তে পারেন আপনারা। এখানে আছে 33 জন নবী। কয়জন? 33 জন। আরও কিছু বাড়াই দিছি, মজা না? সবাই তো বেশি চায়, আমিও বেশি দিছি। আচ্ছা, 1 নম্বরে আসেন। 1 নম্বরে হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম, যার জন্মস্থান শ্রীলঙ্কা। 2 নম্বরে আছে হযরত মুসা আলাইহিস সালাম, যার জন্ম মিশরে। 3 নম্বরে আছে হারুন আলাইহিস সালাম, যার জন্ম মিশরে। এবং 4 নম্বরে নুহু আলাইহিস সালাম, যার জন্ম জর্দানে। হযরত দাউদ আলাইহিস সালাম, যার জন্ম জর্দানে। হযরত সুলাইমান আলাইহিস সালাম, যার জন্ম জর্দানে। আচ্ছা, এবার আসেন 7 নম্বরে হযরত ইলিয়াস আলাইহিস সালাম, যার জন্ম জর্দানের আলাকে। হযরত ইউসা আলাইহিস সালামের যার জন্ম জর্দানে, যিনি ছিলেন নূহ নবীর ভাগ্নে, নূহ নবীর ভাগ্নে। হযরত লূত আলাইহিস সালামের যার জন্ম জর্দানে, হযরত শীশ আলাইহিস সালামের যার জন্ম ইরাকে, হযরত ইদ্রিস আলাইহিস সালামের যার জন্ম ইরাকে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যার জন্ম ইরাকে, হযরত ইউনুস আলাইহিস সালামের যার জন্ম মোসেল শহরের নবুয়া অঞ্চলে, নমুয়া অঞ্চলে। হযরত সোয়েব আলাইহিস সালামের যার জন্ম সিরিয়ার ক্যালিডিওতে, হযরত আউ আলাইহিস সালাম যার জন্ম সিরিয়াতে, হযরত জার্জিস আলাইহিস সালামের যার জন্ম সিরিয়াতে, হযরত জুলকিফল যার জন্ম দামেস্কে, হযরত হাবিলের কবর ও আছে দামেস্কে, সিরিয়ার দামেস্কে আর কি। তারপর হযরত ঈসা আলাইহিস সালাম যার জন্ম ফিলিস্তিন, ইয়াকুব আলাইহিস সালামের জন্ম ফিলিস্তিন, ইউসুফ আলাইহিস সালামের জন্ম ফিলিস্তিন, ইয়াহিয়া আলাইহিস সালামের জন্ম ফিলিস্তিন, জাকারিয়া আলাইহিস সালামের জন্ম ফিলিস্তিন, ঈসা আলাইহিস সালামের জন্ম ফিলিস্তিনের বেথলেহেমে এবং হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর ও সেই ফিলিস্তিনে। তারপরে হযরত সালেহ আলাইহিস সালামের জন্ম লেবাননে, হযরত হুদ আলাইহিস সালামের জন্ম ইয়েমেনে, হযরত খিজির আলাইহিস সালাম এর জন্ম ইয়েমেনে, হযরত ইউসা ইবনে নুন এর এবং হযরত ইলিয়াস, খাজা খিজির কথা বলছি একবার, খিজির, ও এখানে হযরত ইলিয়াস এবং খিজির আলাইহিস সালাম, ভালো করে শুনেন, হযরত ইলিয়াস এবং হযরত খিজির আলাইহিস সালামের জমিনের মধ্যে আছেন এখনও জীবিত, আর আসমানে জীবিত আছে দুইজন, হযরত ইদ্রিস আর হযরত ঈসা আলাইহিস সালাম, বুঝছেন? তো এই প্রসঙ্গে কত মিনিট হয়েছে? 8 মিনিট হয়েছে। এই প্রসঙ্গে দুটো কথা বলি। আচ্ছা, 32-এ চলে আসছে আমরা। 32-এ আছে হযরত ইসমাইল আলাইহিস সালাম, ওনার জন্ম সৌদি আরবে, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জন্ম সৌদি আরবে। এই দুইজন নবী, এই 33 জন নবীর মধ্যে থেকে, এই 33 জনের মধ্যে থেকে দুইজনের জন্ম শুধুমাত্র সৌদিতে, আর বাকি সবই কোথায়? মিশর, জর্দান, ফিলিস্তিন, মানে এইটুক আমি আগেই বলছি কিন্তু, এই যে পৃথিবীটা শুধুমাত্র এইটুকু ধরেন, মানে এইটুকু ধরলাম আমরা, তাই না? কোনটুকু? এইটুকু ধরলাম। এইটুকু পৃথিবী হতে পারে বলেন? এটুকু পৃথিবী না, এই গোটা গোটা পৃথিবী। পৃথিবীতে বর্তমানে কত? 195টা আর 200-রও বেশি ধরতে পারেন। মানে জাতিসংঘের সদস্যভুক্ত রাষ্ট্র কত? 195টা, আর অন্যান্য আরও কিছু আছে, তাতে প্রায় 200-রও বেশি রাষ্ট্র পৃথিবীতে আছে, তাই না? এইটা মিলে হচ্ছে পৃথিবী। কিন্তু আমি জানি না, আমার আলেম ভাইরা মনে করে, আমার আলেম ভাইরা, ওনাদেরকে আমি শ্রদ্ধা করি, ওনারা মহান দায়িত্ব পালন করে যাচ্ছেন। ওনারা মনে করে যে এই যে আমি দেখাতে পারতেছি না এই মুহূর্তে, <laughs> শুধুমাত্র একটু রং করে দেখাচ্ছি, যে তারা মনে করে যে শুধুমাত্র এই ইরাক, মিশর, সিরিয়া, ফিলিস্তিন এইটা নিয়েই বোধহয় পৃথিবী। এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে যে না, শুধুমাত্র এই চারটে ধর্মই ধর্ম না, অর্থাৎ ইহুদি, খ্রিস্টান, ইসলাম, সনাতন, এই চারটি শুধু ধর্ম না, এগুলো ছাড়াও পৃথিবীতে আরও অসংখ্য অসংখ্য ধর্ম আছে। যেমন বলি সেটা হচ্ছে যে আমেরিকার তো অনেক ধর্ম আছে, শত শত ধর্ম ছিল, এখনও সনাতন ধর্ম আছে। এটা অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, এগুলো সনাতন আমেরিকার। তারপর আফ্রিকার আছে ডগন ধর্ম, ফান ধর্ম, জুলু ধর্ম, রাস্তাফারাজিয়ান ধর্ম, এগুলো আফ্রিকার। তারপরে রাশিয়া আছে আপনার সামানিজম ধর্ম, কেল্টিক ধর্ম, মিত্রাই ধর্ম, হ্যাঁ। তারপরে আপনার অ্যাজটেক ইসের আপনার ওই যে গ্রিক ধর্ম, রোমান ধর্ম, হ্যাঁ, এরম বহু বহু ধর্ম রাশিয়াতে আছে, এখনও আছে। আচ্ছা, জাপান, চীন, কোরিয়া, লাওস, কম্বোডিয়া, থাইল্যান্ড এই সমস্ত জায়গা আছে তাও ধর্ম, সিন্তো ধর্ম, বাহাই ধর্ম, টেংরি ধর্ম, আরও আরও কনফুসিয়াস ধর্ম, বৌদ্ধ ধর্ম সব আরও বহু ধর্ম আছে। বোঝা গেছে না? আচ্ছা, এবার আসেন আমাদের মধ্যপ্রাচ্যের যে ধর্মগুলো, এইখানে শুধু ইসলাম ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, এখন এই চারটেই শুধু ধর্ম, আর বাকিগুলো ধর্ম না। এটা আপনি কীভাবে ভাবলেন, তাই না? এটা আর কি। আবার সনাতন ধর্ম কিন্তু, সনাতন বা হিন্দু ধর্ম, এটা কিন্তু গোটা পৃথিবী জুড়ে ছিল একসময়, গোটা পৃথিবী জুড়ে একসময় এই সনাতন ধর্ম ছিল, কারণ ইতিহাস তাই বলে। যেমন গ্রিকরা, রোমানরা একসময় মূর্তি পূজা করতো, শুধু মূর্তি আর মূর্তি ছিল, হ্যাঁ, গ্রিকে, রোমানে, এই সমস্ত, ইটালিতে, এই সমস্ত জায়গায় সেগুলো বিলুপ্ত হয়ে গেছে। তারপরে আপনার এই যে ইসরায়েল, ইহুদি, ফিলিস্তিনি, এখানেও মূর্তি ছিল, সেগুলো বিলুপ্ত হয়ে গেছে। তারপর মেসোপটেমিয়া, ব্যাবিলনীয়, সুমেরীয়, এই সমস্ত, হ্যাঁ, যে ধর্মগুলো আছে, সেখানেও এই মূর্তি পূজা ছিল। সৌদি আরবেও মূর্তি পূজা ছিল, হ্যাঁ। তারপরে মিশরে তো ছিলই, জানেন তো, ফারাও রাজারা মূর্তি পূজা করতো। সেগুলো সময়ের পরিবর্তনের সাথে বিলুপ্ত হয়ে গেছে। এখন মানুষ আস্তে আস্তে ডে বাই ডে তারা গ্রো করতেছে, ডে বাই ডে তারা আপডেট হচ্ছে, ডে বাই ডে আপডেট হচ্ছে, কিন্তু আমরা মুসলমানরা আপডেট হতে পারতেছি না। এটা আমাদের দুর্ভাগ্য, এটা আমাদের ক্ষতির কারণ। অতএব আপনি কি করবেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো আমি তো বললাম না 33 জন ধর্মের কথা। 1 নম্বরে আদম আলাইহিস সালাম, 2 নম্বরে মুসা আলাইহিস সালাম, 3 নম্বরে হারুন আলাইহিস সালাম, 4 নম্বরে নূহ আলাইহিস সালাম, 5 নম্বরে দাউদ আলাইহিস সালাম, 6 নম্বরে সুলাইমান আলাইহিস সালাম, 7 নম্বরে ইলিয়াস আলাইহিস সালাম, 8 নম্বরে ইউসুফ আলাইহিস সালাম, 9 নম্বরে লূত আলাইহিস সালাম, 10 নম্বরে শীষ আলাইহিস সালাম, 11 নম্বরে ইদ্রিস আলাইহিস সালাম, 12 নম্বরে ইব্রাহিম আলাইহিস সালাম, 13 নম্বরে ইউনুস আলাইহিস সালাম, 14 নম্বরে শোয়েব আলাইহিস সালাম, 15 নম্বরে আইয়ুব আলাইহিস সালাম, 16 নম্বরে হযরত জাজিস আলাইহিস সালাম, 17 নম্বরে হযরত জুলফিকর আলাইহিস সালাম, 8 নম্বরে হযরত হাবিল আর কি, 19 নম্বরে ইসাক আলাইহিস সালাম, 20 নম্বরে ইয়াকুব আলাইহিস সালাম, 21 নম্বরে ইউসুফ আলাইহিস সালাম, 22 নম্বরে ইয়াহিয়া আলাইহিস সালাম, 23 নম্বরে জাকারিয়া আলাইহিস সালাম, 24 নম্বরে ঈসা আলাইহিস সালাম, 25 নম্বরে ইউসা আলাইহিস সালাম এবং 26 নম্বরে সালেহ আলাইহিস সালাম, 8 নম্বরে হুদ আলাইহিস সালাম, 9 নম্বরে খিজর আলাইহিস সালাম, 29 নম্বরে ইউশা ইবনে নুন আলাইহিস সালাম, তারপরে 30 নম্বরে ইলিয়াস আলাইহিস সালাম এবং 31 নম্বরে ইদ্রিস আলাইহিস সালাম এবং 32 নম্বরে ইসমাইল আলাইহিস সালাম আর 33 নম্বরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এগুলো ছাড়া আরও আরও বহু নবী আছে যাদের নাম আল্লাহ পাক উল্লেখ করেন নাই, খুঁজলে পারে পাওয়া যায়, এমনকি ভারতবর্ষেই পাওয়া যায়। <laughs> যদি আপনি দেখতেন মাঝে মাঝে ইউটিউব দেখবেন, পেয়ে যাবেন যে আরও কত শত শত নবীতে আসছে এবং ভবিষ্যতেও আসবে। তবে তারা নবী নয়, তারা মহামানব রূপে আসবে। আজকে বন্ধুরা হলো bye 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 bye. সবাই ভালো থাকবেন, মাঝে দোয়া করবেন। আমি আসলে কর্মব্যস্ত মানুষ তো, কাজে বেরোয় যাব, আমি সুন্দর করে সাজায় বলতে পারি না। হ্যাঁ, আমার স্টুডিও নাই, তারপরে নাই, অনেক কিছু নাই আর কি। তবে করার চেষ্টা আছে, আমার জন্য দোয়া করবেন। আমাদের একটাই আকাশ, আমাদের একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই চাঁদ, একটাই সূর্য, একই আলো বাতাস আমরা ভোগ করি। আমরা সবাই ভাই ভাই। হ্যাঁ, পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমরা ভাই ভাই। আমরা যুদ্ধ চাই না, আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। পৃথিবীতে আমরা শান্তি নিয়ে বাঁচতে চাই, শান্তিভাবে ঘরে বসে বসে মরতে চাই। আমরা রাস্তাঘাটে কুকুরের মতো মরতে চাই না। ঠিক আছে? Promise, promise. Let's go from today. আমাদের একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই চাঁদ, একটাই সূর্য, তাই না? আমাদের পৃথিবীর প্রত্যেকটা মানুষের রক্ত লাল। যদি আবহাওয়াজনিত কারণে বা অন্য অন্য পারিপার্শ্বিক অবস্থার কারণে আমাদের চেহারা, তারপরে আমাদের গায়ের রং একটু ভিন্ন হলেও আমরা আসলে কি একই মানুষ, একই সৃষ্টির কর্তার সৃষ্টি। আল্লাহ হাফেজ।